হার্দিক পান্ডিয়ার বোলিংয়ের সুবাদে শনিবার বারবাডোজের রোমাঞ্চকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো আইসিসি থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা নিশ্চিত করল ভারত। ম্যাচ শেষে হার্দিক কেঁদে ফেলেন। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির পর ভারত তাদের প্রথম আইসিসি খেতাব জিতল। ম্যাচ শেষে হার্দিকের কিছু ফটো আর ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা গিয়েছিল তিনি কাউকে ভিডিও কল করছেন। হার্দিক পান্ডিয়ার ছবি নিয়ে ইন্টারনেটের প্রতিক্রিয়া। ছবিতে দেখা যাচ্ছে হার্দিক মাঠে বসে ফোনে ভিডিও কলে কারোর সঙ্গে কথা বলছেন। একটি ইনস্টাগ্রাম পোস্টের মন্তব্য বিভাগে ভক্তদের সঙ্গে ম্যাচের পরে ক্রিকেটার কার সঙ্গে কথা বলছিলেন সেই সম্পর্কে তাদের মতামত ভাগ করে নিয়েছে। যদিও একটি অংশ মনে করে যে এটি নাতাশা হতে পারে। অনেক ভক্ত মনে করেন যে হার্দিক তার মা বা তার ভাই ক্রিকেটার ক্রুনাল পান্ডিয়াকে ভিডিও কল করছিলেন। ম্যাচের পর হার্দিক কাকে ফোন করছিল? এই পোস্টের উত্তরে এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী লেখেন যে নাতাশা। আরেকজন প্রশ্ন করেন, নাতাশা স্ট্যানকোভিচ হতে পারে, তাই না? আরেকজন লিখেছেন নিশ্চয়ই তার মা। আর অন্য একজন লিখেছেন আমার মনে হয় তার মা বা ক্রুনাল পান্ডিয়া। হার্দিক একবার বলছিল যে প্রতি ম্যাচের পর সে প্রথমে তার ভাই ক্রুনালকে ফোন করে। কেউ আমার মন্তব্য করেছে, অর্থাৎ কেউ কিন্তু আবার এরকমও মন্তব্য করেছে তার পিআর টিম। তবে নাতাশার ইনস্টাগ্রামে শনিবারের ভারতের জয় নিয়ে কোনো পোস্ট আসেনি এখনো পর্যন্ত, না ইনস্টাগ্রামের ওয়ালে না স্টোরিতে, কোথাও কোথাও উল্লেখ নেই। একেবারে চুপ হয়ে গিয়েছে যেন হার্দিক পত্নী। অগস্ত্য আর নাতাশার সম্পর্ক। নাতাশা এবং হার্দিক দু হাজার কুড়ি সালের একত্রিশে মে বিয়ে করেছিলেন এবং সেই বছরের তিরিশে জুলাই তাদের প্রথম সন্তান, প্রথম পুত্র অগস্ত্যকে স্বাগত জানিয়েছিলেন। এরপর দু হাজার তেইশ সালে দুজনে সামাজিক বিয়ে করেন উদয়পুরে। খ্রিস্টান আর হিন্দু রীতিতে হয়েছিল বিয়ের নিয়ম কানুন। তবে দু হাজার চব্বিশ সালের মে মাসে একটি রেডিট পোস্ট দৃষ্টি আকর্ষণ করেছিল সেই সার্বিয়ান মডেল এবং অভিনেতা, যিনি ক্রিকেটারকে বিয়ে করার পরে বলিউড ছেড়ে দিয়েছিলেন, তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেছেন। ইনস্টাগ্রামে নিজের নামের থেকে পান্ডিয়া উপাধিও মুছে ফেলেছেন, এমনকি বিয়ের ছবিও আর দেখা যাচ্ছে না নাতাশার সোশ্যাল পোস্টে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই আইপিএল দু হাজার চব্বিশে হার্দিকের পারফরমেন্সের জন্য ট্রোলড হয়েছিলেন নাতাশা। আইপিএল দু হাজার চব্বিশে মুম্বাই ইন্ডিয়ান্সের খারাপ পারফরমেন্সের কারণে নাতাশার ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশন তার বিরুদ্ধে অপমান ও অবমাননাকর মন্তব্যের বন্যা বয়ে যায়।